হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Taslima Akter. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ বিকালে চলে আসছি লাবোনি পয়েন্ট, কক্সবাজার। আমি থাকি কক্সবাজারে, তাই মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে যাই। আজ অনেক পর্যটক আসছে, সরকারি বন্ধ ছিল 4 দিন। বাচ্চারাও চায় যেন মাঝে মধ্যে সাগর পাড়ে আসে, খেলাধুলা করতে পারে, খেলতে পারে, ঘুরতে পারে। সেজন্য আমিও চেষ্টা করি মাঝে মধ্যে যেন আনি। বাসার পাশে বিচ, মাঝে মধ্যে আসা হয়। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব, নাস্তা করব একটা রেস্টুরেন্টে। তাই রাস্তায় যাচ্ছি গাড়ির জন্য। কক্সবাজার যখন পর্যটক এলাকা, এখানে অনেক হোটেল, তাই এটাই একটা হোটেলের পাশের রাস্তা। এখানে মেন রোড, এখান থেকে গাড়ি নিয়ে রেস্টুরেন্টে যাব নাস্তা করার জন্য। এই তো চলে আসলাম রেস্টুরেন্টে, নাস্তা অলরেডি দিয়ে দিয়েছে, এখন নাস্তা করব। মেয়ে নাস্তা খাচ্ছে। আল্লাহ হাফেজ।